দর্শক বন্ধুরা, সামনে চলে আসলো বিশাল এক ঘটনা। এবার কিন্তু Apu Biswas এর মেকআপ নিয়ে হাসি ঠাট্টায় মেতে উঠলেন শবনম Bubly। Apu Biswas কিন্তু খুবই খারাপভাবে মেকআপ করে এসেছিল একটি অ্যাওয়ার্ড ফাংশনে গতকালকে, এবং সেই অ্যাওয়ার্ড ফাংশনটির জন্যই কিন্তু তাকে এখন ট্রোল করা হচ্ছে। Apu Biswas এর মেকআপ দেখে শুধু যে শবনম Bubly ট্রোল করছে তা কিন্তু নয়, তাকে কিন্তু বেশ অনেকজন মিলেই ভালো করেই ট্রোল করছে। তো এমন এই ট্রোলের কারণে কিন্তু এখন শবনম Bubly একদমই নিজেকে লুকিয়ে ফেলেছে পর্দার আড়ালে। তবে দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটি দেখুন না টেনে, না হলে কিন্তু আপনাদের মিস হয়ে যাবে আজকে অনেক কিছুই। তো দর্শক বন্ধুরা, গতকালকে কিন্তু ছিল অ্যাওয়ার্ড ফাংশন এবং সেই ঝলমলে তারকাদের মাঝখানে উপস্থিত হয়েছিল রংচোকা কালারে Apu Biswas, এবং Apu Biswas উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বেজে যায় বাধা। Apu Biswas আসার সঙ্গে সঙ্গে কিন্তু সবাই হাসাহাসি লাগিয়ে দেয়, কারণ তিনি যে ধরনের মেকআপ করেছিলেন তা এতটাই উদ্ভট ছিল যে দেখে সবারই হাসি পাচ্ছিল। তবে দর্শক বন্ধুরা, এই হাসি পাওয়ার কারণ হচ্ছে কি তিনি একদমই রংচোকা টাইপের মেকআপ দিয়েছিলেন এবং এত কুরুচিপূর্ণ মেকআপ আগে কখনো দেখা যায়নি তাকে দিতে। তবে এইসব দেখেই কিন্তু সবাই একদমই অবাক হয়ে গিয়েছিল। তবে তার এই রংচটা মেকআপ দেখে কিন্তু সব থেকে বেশি মজা নিচ্ছিল শবনম Bubly, এবং শবনম Bubly কিন্তু সবাইকে শুনিয়ে শুনিয়ে মজা নিচ্ছিল, কারণ শবনম Bubly একদমই সহ্য করতে পারে না Apu Biswas কে, এটা আমরা সকলেই জানি। এবং Apu Biswas এর এই রংচটা মেকআপ দেখে সবার সামনে এবং মিডিয়ার সামনেও Apu Biswas কে Bubly বলছিল যে এই মহিলা কি করে শাকিবের স্ত্রী হয় এটা আমার এখন পর্যন্ত জানা নেই, এবং এই ধরনের মহিলার জন্যই কিন্তু আসলে শাকিবের নাম খারাপ হয়, এবং এই ধরনের মহিলাকে উচিত একদমই বের করে দেওয়া এই ধরনের অ্যাওয়ার্ড ফাংশন থেকে। এবং আরো নোংরা বাজে কথা বলে কিন্তু Apu Biswas কে অপমান করেন সেখানে শবনম Bubly। তবে শবনম বুবলীকে সেখানে শুধু যে Apu Biswas অপমান করেছে তা কিন্তু নয়, আরো যারা যারা ছিল অ্যাওয়ার্ড ফাংশন সবাই কিন্তু তার এই রংচটা মেকআপের জন্য তাকে অপমান করেন। তবে দর্শক বন্ধুরা, মজার বিষয় হচ্ছে গিয়ে Apu Biswas জেনে শুনে কেন এই ধরনের অশ্লীল টাইপের মেকআপ করেছেন তা কিন্তু তিনি জানাননি। তবে জানা যাচ্ছে হয়তোবা এটি তার কোনো পাবলিসিটি স্টান্ট ছিল, যার মাধ্যমে তিনি তার পপুলারিটি আরো বাড়িয়ে নিল এবং তার গ্রহণযোগ্যতা মানুষের মাঝখানে সৃষ্টি করতে চাইছিল। তবে তার উল্টাটাই কিন্তু হয়েছে, তিনি কিন্তু ব্যতিক্রম দেখতে গিয়ে জোকারের মতন দেখতে হয়ে গিয়েছিলেন। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ থাকছে এ পর্যন্তই দর্শক বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন জলদি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরাই কিন্তু দিচ্ছি শাকিব খানের সকল news সবার আগে। ধন্যবাদ।